আজকে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বাইরে নাকি রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে। তার উপরে আমার বাড়ির সামনে অল্প একটু বৃষ্টি হতে না হতেই পুরো নদী হয়ে যায়। এখন আমি ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি বৃষ্টিতে ভেজার জন্য। সরি ভাই, ছাতা মাথায় দিয়ে ভেজা হয় না। এই হলো আমার মাতাশ্রী, আজকাল ক্যামেরাম্যান হয়ে গেছে। এরপর আমি একটু দাঁত বের করে পোজ মারতে মারতে চলে আসলাম আমার পাড়ার হালচাল দেখতে। এসে দেখলাম অল্প স্বল্প জল প্রায় জায়গাতেই জমে গেছে। এরপর আমাকে অফার করা হলো লিকার চা। এটা হলো কুলেখাড়া পাতার পকোড়া। এটা খাওয়া নাকি শরীরের পক্ষে ফায়দামান, এই কথাটা তো আমার মা বলে। আর বাইরে এখন বৃষ্টি আর হচ্ছে না, কিন্তু আমি এখন বাড়িতে একা একা বসে খুব বোর হচ্ছিলাম। ওর থেকে ভালো বাড়ির বাইরে হালচাল দেখা আসা যাক কার কি হলো না হলো। এখন আমি আমার বাহাদুর ঘোড়াকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু হাই রোড এসে দেখি এখানে একজনের হেলমেট না পরার কারণে চালান হচ্ছে। আমি এখন চলে এসেছি এই সাইকেলের দোকানটাতে, কেন কি আমার সাইকেলের পাম্পারটা কিছুদিন আগে খারাপ হয়ে গেছে, আর যে জিনিসটা দরকার ছিল সেটা এখানে পেলাম না। এখন আমি মনটা খারাপ করে বাড়ির দিকে যাচ্ছিলামই, তখনই আমার সাইকেলের চেনটাও পড়ে গেল। এরপর আমি আমার বাহাদুর ঘোড়ার চেনটা তুলে চলে আসলাম বাড়ি। আসলে আমার বাহাদুর ঘোড়ার অনেক বয়স হয়ে গেছে, এবার আমার বাহাদুর ঘোড়াকে চেঞ্জ করা দরকার। এখন আমার পাঁচশো কোটি টাকা টিভিটা চালিয়ে দিয়ে বসে বললাম দুপুরে খাবারটা খেতে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি করছি ফ্লিপকার্ট থেকে গ্লোসারি মাল অর্ডার, কেন কি এখানে অনেক সস্তা দামে জিনিস পাওয়া যায়। আর আমাদের টোটালি মাল অর্ডার হয়েছে এগারোশো তিরানব্বই টাকা। এখন আমার পেমেন্ট করাও সাকসেসফুল হয়ে গেছে। তাহলে চলো এবার অপেক্ষা করা যাক আমার মালগুলো কবে ডেলিভারি হবে। আজকের ভিডিওতে আমি তোমাদের একটা ছোট্ট জিনিস করতে বলবো, করবে? একটা সাবস্ক্রাইব করে নিও, ব্যাস এইটুকুনি, প্লিজ ভাই করে দিও।